গজল প্রতিযোগিতায় অষ্টম থেকে একাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছো তাদের নাম একবার বলছি: মোসাম্মদ মারিয়া সুলতানা, আয়েশা সিদ্দিকা, মোহাম্মদ রিয়াজউদ্দিন, মোহাম্মদ তাসিম বিল্লাহ, সুরাইয়া পারভিন, সাকিল হাসান, সাবিয়া সাবিনা ইয়াসমিন, সাজিনা খাতুন। মনিরুল স্যারকে দয়া করে এখানে আসার জন্য অনুরোধ করছি। মনিরুল স্যার এসছেন, আচ্ছা ধন্যবাদ। আমাদের প্রথম প্রতিযোগী সাজিনা খাতুন, টেন এ, রোল তিন। আর তিনজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা। হাজার ফুলের মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। হাজার ফুলের মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে পোষণ করি রংটি কোথায় পেলে? সাদা ফুলকে পোষণ করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে পোষণ করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে পোষণ করি রংটি কোথায় পেলে? নবীজির ওই রক্ত মোবারক লাল ছিল বলে, নবীজির ওই রক্ত মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে বাগান থেকে।
তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কালো ফুলকে পছন্দ করে রংটি কোথায় পেলে? কালো ফুলকে পছন্দ করে রংটি কোথায় পেলে? নবীজির ওই কেশ মুবারক কালো ছিল বলে, নবীজির ওই কেশ মুবারক কালো ছিল বলে, তাই কালো ফুলকে বাগান থেকে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় কালো ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় কালো ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, হাজার ফুলের মালা গেঁথে।
মোহাম্মদ মারিয়া সুলতানা, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। প্রকৃতির মাঝে তুমি দিয়েছো ঢেলে খানি, প্রকৃতির মাঝে তুমি দিয়েছো ঢেলে খানি, পেল সুরভিত প্রাণ। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। পাখি ডাকে গাছে গাছে, পেল কোথায় এত সুর?
মুগ্ধ করা সুরে ভরা, লাগে যে কতই মধুর। পাখি ডাকে গাছে গাছে, পেল কোথায় এত সুর, মুগ্ধ করা সুরে ভরা, লাগে যে কতই মধুর। সবুজ পাতায় মোড়া, ফুলে সুবাসে ঘেরা, সবুজ পাতায় মোড়া, ফুলে সুবাসে ঘেরা, দিলে কত অরূপ ঘ্রাণ। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি দয়াবান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মারিয়া সুলতানাকে। পরবর্তী প্রতিযোগিনী আয়েশা সিদ্দিকা, প্রস্তুত থাকবে মোহাম্মদ রিয়াজউদ্দিন। চলে আসবে আয়েশা সিদ্দিকা, আসেনি। আচ্ছা, পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ রিয়াজউদ্দিন, এইট এ পনেরো এসছে। রিয়াজউদ্দিন চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। এসব কিছু দয়াময়, এসব কিছু দয়াময়, তোমারই তো দান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সবারই উপর দেখি তারই প্রভাব, সবারই উপর দেখি তারই প্রভাব। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ।
ধন্যবাদ মোহাম্মদ রিয়াজউদ্দিনকে, খুব সুন্দর গজল আমাদের শোনালো। পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ তাসিম বিল্লাহ, প্রস্তুত থাকবে সুরাইয়া পারভিন। তাসিম বিল্লাহ আছে? মোহাম্মদ তাসিম বিল্লাহ নেই। সুরাইয়া পারভিন নাইন এ তেইশ।
আসসালামু আলাইকুম। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর নাম শোনা যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাকিল হাসানকে সুন্দর গজল পরিবেশনের জন্য। এবারে আসছে Sabina Yasmin, ten A roll one.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে হাম। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে বেশি মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশমনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশমনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে যে প্রাণ। আল্লাহু আল্লাহু। তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীরে খাইল মাছে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম, দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম। মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ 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 আল্লাহ।
খুব সুন্দর গজল আমরা শুনলাম সাবিনা ইয়াসমিনের কাছ থেকে, ধন্যবাদ তাকে। পতন নবম শ্রেণী, রোল টোয়েন্টি এইট।
আসসালামু আলাইকুম, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকায় রবে শশী, প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকায় রবে শশী, প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। ছেড়ে দিলে আলো তুমি ঘেরা আঁধারে, নুরি নুরি চেহারায় আলো ছড়িয়ে পড়ে। ছেড়ে দিলে আলো তুমি ঘেরা আঁধারে, নুরি নুরি চেহারায় আলো ছড়িয়ে পড়ে। কত মধুর ডাকে তোমায় মুচকি হাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মাতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকায় রবি শশী, প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মাতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকায় রবি শশী, প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। কেটে যায় কেটে যায় তোমার দিন, কেটে যায় তোমার প্রেম ছন্দকতা, লিখে যায় তোমার বীর কবিতা। কেটে যায় তোমার প্রেম ছন্দকতা, লিখে যায় তোমার বীর কবিতা। কাছে একটু পেতে কান্না পেয়ে যায়, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী।
নাতে হাম। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক পাঠা কান্নাতে ভাসে আমার দুটি চোখ। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক ফাটা কান্নাতে ভাসে আমার দুটি চোখ।
মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক ফাটা কান্নাতে ভাসে আমার দুটি চোখ। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক ফাটা কান্নাতে ভাসে আমার দুটি চোখ। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ। পড়ে আছি শুধু যে আজ কতদিন, ভুলিনি মা ভুলিনি মা তোমার স্নেহ দিন। পড়ে আছি শুধু যে আজ কতদিন, ভুলিনি মা ভুলিনি মা তোমার স্নেহ দিন। তোমার মুখে কলকে ডাকছিলাম মধু ফিরে, তোমার মুখে কলকে ডাকছিলাম মধু ফিরে। এই পৃথিবী তোমায় ছাড়া শুধুই আলোর তীরে। তোমার মুখে কলকে ডাকছিলাম মধু ফিরে, এই পৃথিবী তোমায় ছাড়া শুধুই আলোর তীরে। ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না মাগো ঘুম আসে না। আমার প্রিয় মা, দেখবো তোমায় কবে জানি না। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। মা মা আমার সোনা মা, দেখবো তোমায় কবে জানি না। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক ফাটা কান্নাতে ভাসে আমার দুটি চোখ। পড়ে আছে শুধু যে আজ কতদিন, ভুলিনি মা ভুলিনি মা তোমার স্নেহ দিন। পড়ে আছি শুধু যে আজ কতদিন, ভুলিনি মা, ভুলিনি মা তোমার স্নেহ দিন, কাছে পেয়ে বুঝিনি মা ব্যথা দিয়েছি, ক্ষমা করে দাও গো মা গো বেঁচে মরে আছি। মন মানে না, মন মানে না, মন মানে না মাগো মন মানে না। পাখির মতো উড়াল দেব মা তোমার বুকেতে, দেখো মা, মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ, বুক ফাটা কান্নাতে ভাসে আমার দুটি চোখ। বনবাসী এসে মাগো আজ পেয়েছি, জীবনে মুখে সবে কত খুঁজেছি। বনবাসী এসে মাগো আজ পেয়েছি, জীবনে মুখে সবে কত খুঁজেছি। কাছে পেয়ে বুঝিনি মা ব্যথা দিয়েছি, ক্ষমা করে দাও গো মাগো বেঁচে মরে আছি। কাছে পেয়ে বুঝিনি মা ব্যথা দিয়েছি, ক্ষমা করে দাও গো মাগো বেঁচে মরে আছি। মন মানে না, মন মানে না, মন মানে না মাগো মন মানে না। আমার প্রিয় মা দেখবো তোমায় কবে জানি না। মা মা আমার সোনা মা, দেখবো কবে তোমায় জানি না। মা মা আমার সোনা মা, দেখবো তোমায় কবে জানি না। কতদিন দেখিনি মা তোমার সোনা মুখ।
ধন্যবাদ সুলতানা।